কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব আঙুরের বরফি। বন্ধুরা, সবচেয়ে কম উপকরণে আর সবচেয়ে সহজ পদ্ধতিতে আজকের আমি আঙুরের বরফিটা বানাবো। আঙুর খেতে যেমন প্রত্যেকেই ভালোবাসে, তেমন আঙুরের বরফিটা দেখার পরেও কিন্তু কেউ লোভ সামলাতে পারবে না, এতটাই সুন্দর হবে আজকের রেসিপিটা। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। এখন কিন্তু বাজারে একটু বেশি পরিমাণেই আঙুর পাওয়া যাচ্ছে, আর যেহেতু গরম পড়ে গেছে তাই গরমের সময় আঙুর খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর যে সকল বাচ্চারা আঙুর খেতে পছন্দ করে না, তাদের জন্য যদি এরকম আঙুরের বরফি বানিয়ে দেওয়া যায় তাহলে ভীষণ ভালো হবে। দারুণ লোভনীয় একটা রেসিপি কিন্তু আজকের হতে চলেছে। আর আঙুরের বরফি বানানোর জন্য এরকম একদম তাজা তাজা আঙুর নিতে হবে, মানে একটু ফ্রেশ আঙুর আর কি। আর এই আঙুরগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, দেখুন লম্বা লম্বা রয়েছে। আরও এক ধরনের আঙুর পাওয়া যায় ছোট ছোট গোল গোল সবুজ সবুজ, ওগুলো কিন্তু একটু টক হয়। ওই আঙুরটা দিয়ে বরফি বানালে আবার বরফিটা মিষ্টি হবে না, তখন আবার খেতে চাইবে না। এরকম আঙুর হলে খুবই ভালো হবে। আঙুরগুলোকে এখন আমি ছাড়িয়ে নিয়ে আর জলের মধ্যে দিয়ে দেব। জল দিয়ে আঙুরগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর যে আঙুরগুলো একটু পচা বা দাগ রয়েছে সেই আঙুরগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। আঙুরগুলোকে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আঙুরগুলোকে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। খুব সহজে কিন্তু রেসিপিটা হয়ে যায়। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এবার আমি আঙুরের মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জাস্ট মিক্সিটা করার জন্য জলটা দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। জুসটাকে বের করে নিয়েছি। এবার জুসটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যেহেতু আঙুরের খোসা ছিবড়ে এগুলো থাকে, সেজন্য কিন্তু জুসটাকে ছেঁকে নিতে হবে। জুসটা বের করার পর এখনও কতটা ছিবড়ে রয়ে গেছে দেখুন। এই ছিবড়েগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো বরফির সাথে গেলে ভালো লাগবে না খেতে। এবার আমি সরাসরি কড়া নিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি উপকরণগুলো আগে মিক্সড করে নেব। কড়াটা উনানে বসানোর আগে প্রথমেই আমি জুসটাকে মাপ মতো মেপে নেব। কাপটা নিয়েছি, কাপের মাপেই আমি মেপে নেব ক কাপ হয়। আর এই কাজটা কিন্তু উনান জ্বালার আগেই করে নিতে হবে।
এই দেখুন দু কাপ হলো। সেই মাপ মতো কিন্তু আমার উপকরণগুলো মেশাতে হবে। যেহেতু আঙুর মিষ্টি রয়েছে সেজন্য আমি কিন্তু এখানে হাফ কাপ চিনি দেব, খুব বেশি চিনি দেব না। আপনারা যদি একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু একটু বেশি চিনি দিয়ে দেবেন, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার আমি ওই কাপেরই হাফ কাপ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও দিয়ে দিতে পারেন। এবার আমি এই তিনটে উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। আবারও বলছি, এই কর্নফ্লাওয়ারটা কিন্তু উনান জেলে জুসটা গরম হওয়ার পরে দিতে যাবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে, ভালো করে আর মেশানো যাবে না। আগে কিন্তু এটাকে করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। উনানটা জ্বালানোর আগে আরও একটা কাজ আমি সেরে নেব, সেটা হলো এই গ্লাসগুলোর গায়ে একটু ঘি মিশিয়ে নেব। আর তার আগে আমি বলি, আজকের যে আমি বরফিটা বানাচ্ছি আপনারা কিন্তু যে কোনো পাত্রে করে বানাতে পারেন। আমি যে এখানে কাঁচের গ্লাস নিয়েছি বলে আপনাদেরকে নিতে হবে তেমনটা না, বাড়িতে থাকা যে কোনো পাত্র, সে স্টিলের গ্লাস হোক বা কাঁচের গ্লাস নিতে পারেন, কিংবা চারকোনা কোনো জায়গা, গোল, আপনাদের যার যেরকম পছন্দ সেই শেপে কিন্তু বরফিগুলো বানাতে পারেন। আজকের বরফিগুলোকে আমি গোল গোল শেপে বানাবো বলে গ্লাসটা নিয়েছি, জাস্ট এইটুকু। আপনারা কিন্তু যে কোনো পাত্র নিতে পারেন আর সেই পাত্রে যে কোনো শেপে কিন্তু বরফিটা বানিয়ে নিতে পারেন। একটু করে ঘি দিয়ে দেব, তাতে কী হবে বরফির টেস্টটা খুব সুন্দর হবে। এবার আমি ঘিগুলোকে গ্লাসের মধ্যে লাগিয়ে নেব। আর এই কাজটা আগে থেকে করে রাখলে না খুব সুবিধা হবে। আপনারা চাইলে এখানে একটু তেলও মিশিয়ে নিতে পারেন, সাদা তেল। আমি কিন্তু উনান জেলে কড়াটা এবার উনানের ওপর বসিয়ে দিয়েছি। আর একদম মাঝারি আঁচে রাখতে হবে, মাঝারি আঁচে জাল দিয়ে এইভাবে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। বেশি জোরে জাল দিলেও হবে না, আর এইভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, তা নাহলে কিন্তু তলা থেকে লেগে যাবে। এখন দেখুন কতটা পাতলা রয়েছে, আমি কিন্তু ঘন করে নেব আরও। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখুন আমার জুসটা কতটা ঘন হয়ে গেছে, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবারে আমি কিন্তু এইভাবে অনবরত আবারও নাড়তে থাকবো। আর আপনারা কিন্তু বরফির কালারটা এরকম রাখতে পারেন। আমি আজকে যে আঙুরের কাঁচা কালারটা, মানে কাঁচা আঙুরের যে কালারটা হয় সেই কালারটা আনার জন্য এখানে দু ফোঁটা দিয়ে দেবো গ্রিন ফুড কালার। জাস্ট দু ফোঁটা দেবো, একদম কম করে, শুধুমাত্র কালারটা আনার জন্য। এবার আমি আবারও ভালো করে এইভাবে কালারটাকে মিশিয়ে নেব নেড়ে নেড়ে। দেখুন একদম কাঁচা আঙুরের কালারটা কিন্তু চলে এসছে।
আবারও বলছি, আপনারা কিন্তু ফুড কালারটা নাও ইউজ করতে পারেন, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য আমি কালারটা ব্যবহার করলাম। এইভাবে আমি ভালো করে কালারটাকে মিশিয়ে নেব, নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। কড়াটা আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কীরকম থাকবে, ঠিক এরকম ঘনত্বের বানিয়ে নিতে হবে। বেশি পাতলা রাখা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না। আর কড়াটা কিন্তু উনান থেকে নামিয়ে সরাসরি এটাকে কিন্তু গ্লাসের মধ্যে ভরে নিতে হবে। সেই জন্য কিন্তু গ্লাসটা আমি আগে থেকেই রেডি করে রেখেছি, তা না হলে কি হবে, যত ঠান্ডা হবে বরফিটা কিন্তু জমতে শুরু করে দেবে। তাই এবার আমি কিন্তু গ্লাসের মধ্যে একে একে ভরে নেব। আপনারা কিন্তু স্টিলের গ্লাসও নিয়ে নিতে পারেন। সবগুলো গ্লাসে আমি কিন্তু ভরে নিয়েছি। এবার আমি গ্লাসগুলোকে একটু এইভাবে ঝাঁকিয়ে দেব, তাতে কি হবে, খুব সুন্দরভাবে বসেও যাবে তলা থেকে, আর ওপরটাও খুব সুন্দর প্লেন হয়ে যাবে। এবার আমি গ্লাসগুলোকে এইভাবে নর্মাল জায়গাতেই কিন্তু প্রায় ঘন্টা দুয়েকের জন্য রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে ফ্রিজের মধ্যে দিতে পারেন, তবে কিন্তু ডিপ ফ্রিজে ঢোকাতে যাবেন না, নর্মাল ফ্রিজে রাখবেন। তাহলে কিন্তু প্রায় তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু বরফিগুলো খুব সুন্দরভাবে বসে যাবে। আর যদি এমনিভাবে রাখতে চান তাহলে ঘন্টা দুই রাখলেই কিন্তু বসে যাবে খুব ভালোভাবে বরফিগুলো। প্রায় দু ঘন্টা হয়ে গেছে আর বরফিগুলো কত সুন্দর বসেছে দেখুন। এই দেখুন, দারুণ জমেছে না? আর যদি হাত দিয়ে একটু এইভাবে ছাড়িয়ে দেওয়া যায়, গ্লাস থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবার আমি গ্লাস থেকে বরফিগুলোকে বের করে নেব। আর গ্লাস থেকে বরফিটা বের করার একটা সহজ পদ্ধতি রয়েছে। গ্লাসটাকে যদি এইভাবে আর করি তাহলে কিন্তু ভেতরে একটা হাওয়া ঢুকছে। এই হাওয়াটাকে আমি ভালো করে ঢোকাবো। এইভাবে দেখুন, আমি গ্লাসটাকে ঘোরাবো আর ভেতরের দিকে কিন্তু হাওয়া ঢুকে যাবে। পুরো গ্লাসটার ভিতর পর্যন্ত যদি হাওয়াটা এইভাবে ঢোকানো যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে বরফিটা গ্লাস থেকে বেরিয়ে আসবে। তাহলে আর কিছুই ব্যবহার করতে লাগবে না। এবার দেখুন, হাতের তালুতে দিয়ে আমার ঘাও দিতে হলো না, কিছুই না, গ্লাস থেকে কত সুন্দর উঠে আসছে দেখুন। এই দেখুন বরফিটা কত সুন্দর হয়েছে দেখুন।
এই দেখুন, এইভাবে গ্লাসটা আর করলেই কিন্তু ভিতরে একটা হাওয়া ঢুকছে। দেখুন, আমার কিন্তু ছুরি বা অন্য কিছু আর কাজে লাগছে না। এইভাবে গ্লাসটাকে এইভাবে উবুর মতো করতে হবে, হেলাতে হবে, ভিতর থেকে ছেড়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই দেখুন,
তুই উঠবি?
প্রত্যেকটা কিন্তু সুন্দর হয়েছে। বরফিটাকে এবার আমি পিস পিস করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে।
ধর ধর ধর।
নিজেদের পছন্দ মতো শেপে কিন্তু বরফিগুলোকে আপনারা কেটে নিতে পারেন। এই দেখুন, প্রত্যেকটা বরফি আমার কত সুন্দর হয়েছে। সবগুলো বরফি আমি কেটে নিয়েছি। আর বরফিগুলোকে এরকমভাবেও কিন্তু খাওয়া যাবে, তবে আরেকটু সুন্দর ডেকোরেশন করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ড্রাই কোকোনাট। আপনারা চাইলে কিন্তু এই ড্রাই কোকোনাটের পরিবর্তে গুঁড়ো দুধ কিংবা গুঁড়ো চিনিও নিয়ে নিতে পারেন। যে বাড়িতে চিনি থাকে চিনিটা গুঁড়ো করে নেবেন, তাতেও হবে। তবে ড্রাই কোকোনাটটা দিলে দেখতে আরেকটু ভালো লাগে। আমি একটা ডেকোরেশন করছি, দেখুন একটা বরফি এখান থেকে নিয়ে নিলাম, এবার ড্রাই কোকোনাটের ওপরে দিয়ে দেবো, দিয়ে এইভাবে ভালো করে গায়ে একটু লাগিয়ে নেব। এবার কত সুন্দর দেখতে লাগে শুধু দেখুন। আমি বলেছিলাম না লোভনীয় একটা রেসিপি, বলুন আপনারাই বলবেন যে এত সুন্দর দেখতে লাগার পরে কে না খেতে চাইবে। কত সুন্দর হয়েছে দেখুন। এই একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। নাও গোপাল, নাও, ভালো করে ধরো। এগুলো কিন্তু বাচ্চারাই বেশি পছন্দ করে, তাই বাচ্চারাই দেখুন কত সুন্দরভাবে খুশি হয়ে খাচ্ছে।
আর বরফিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, সবগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, দেখতে তো দারুণ লাগছে। ভিতরটা দেখুন, আর বরফিগুলো যতটা সুন্দর দেখতে লাগছে তার থেকেও সুন্দর কিন্তু খেতে লাগে, দারুণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে যাবে। জাস্ট অসাধারণ লাগছে, পুরো যেন মনে হচ্ছে আঙুরই খাচ্ছি। আমার আজকের এই আঙুরের বরফি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। গোপাল ভালো হয়েছে?
কোন।